হেলথ সিক্রেটের আজকের আয়োজনে থাকছে একটি গুরুত্বপূর্ণ টপিকস, মানুষ কেন বুড়ো হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মানুষ কেন বুড়ো হয় এর আজকের প্রথম পর্ব। বুড়ো হতে আমরা কেউ চাই না, কিন্তু স্বাভাবিক নিয়মে বার্ধক্য আসে। বার্ধক্যের কারণ কি, এই সত্য জানতে উঁকি দিতে হবে আমাদের দেহকোষের অন্দরে। একটি বছর কাটিয়ে আমরা নতুন বছরে পা দিয়েছি, বাড়ছে বছরের সংখ্যা, সঙ্গে বয়স বাড়ছে। একটু একটু করে বড় হচ্ছি আমরা, বা বলা ভালো বুড়ো হচ্ছি আমরা। মানুষের জীবনে বৃদ্ধি ও বিকাশের পাঁচটি দশার মধ্যে সর্বশেষ দশা হলো বার্ধক্য। কিন্তু মজার কথা হলো এই দশায় কেউ আমরা পৌঁছাতে চাই না। এই বার্ধক্যে না যেতে চাওয়ার মূল কারণে হলো আমরা বার্ধক্যজনিত রোগকে ভয় পাই। এবং শুধু তাই নয়, বার্ধক্য আমাদের কাছ থেকে আমাদের কর্মক্ষমতাও কেড়ে নেয়। এক কথায় বার্ধক্য হলো এমন এক দশা যেখানে শারীরিক ক্ষমতা হারাতে থাকে, বিভিন্ন রোগ শরীরে বাসা বাঁধতে থাকে, ব্যক্তি পরনির্ভরশীল হয়ে পড়ে। দুই হাজার পনেরো সালে পাওয়া তথ্য অনুযায়ী সমগ্র পৃথিবীতে ষাট বছর বয়সী বৃদ্ধের সংখ্যা ছিল বারো শতাংশ, যা বেড়ে দুই হাজার পঞ্চাশ সালে প্রায় বাইশ শতাংশ হবে বলে ধারণা বিজ্ঞানীদের। শুধুই কি কালের নিয়মে বয়স বৃদ্ধির সঙ্গে আমাদের ত্বক কুঁচকে যায়, কর্মক্ষমতা হারায় আর বিভিন্ন রোগ দেখা যায়, নাকি তার পিছনে রয়েছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও? চলুন জেনে নিই। প্রতিটি মানব কোষে অজস্র ডিএনএ রয়েছে, আর তারই একটি ছোট্ট অংশকে বলা হয় জিন। এই জিনগুলোই আমাদের বংশগতির ধারক ও বাহক, আর এই জিনজনিত কারণকে এখনো বৃদ্ধ হবার প্রধান কারণ হিসেবে তাত্ত্বিকভাবে ধরে নেওয়া হয়। মানুষ কেন বৃদ্ধ হয়? মায়ের গর্ভ থেকে নবজাতক এলো পৃথিবীতে, ধীরে ধীরে জীবনের নিয়মে তার বেড়ে ওঠা, এরপর ধাপে ধাপে একজন প্রাপ্তবয়স্ক হওয়ার পর্যায়ে ক্রমাগত সময়ের পরিবর্তন এনে দিল বার্ধক্য, সমাপ্তি মৃত্যু দিয়ে। এই পুরো চক্রে জন্মের সঙ্গে মৃত্যুর সম্পর্ক ধ্রুব সত্য। সময়ের সঙ্গে সঙ্গে দেহের কোষ এবং ফাংশনগুলো হ্রাস পেতে থাকে। মূলত দেহের কোষ যত বেশি বিভাজিত হয় তত বেশি বয়স বাড়তে থাকে, যত বয়স বাড়ে ততই ক্ষতিগ্রস্ত হয় শরীরের ডিএনএ। কিন্তু এমনটা কেন হয় সে সম্পর্কে বিজ্ঞানীদেরও জানার চেষ্টার কমতি ছিল না। কোষের পরিবর্তনটা হয় দুইটি প্রক্রিয়ায়, একটি ভেতরের এবং একটি জিনগত। জিনগত যেটি স্বাভাবিক প্রক্রিয়া, অন্যটি ব্যক্তি জীবনের চাপের মাত্রা আর জীবনযাত্রার অভ্যাসের কারণ। অভ্যন্তরীণ পরিবর্তন হলো কোষ যখন নিজের মতো করে রেপ্লিকা সেল তৈরি করতে পারে না, তখন সেলটির পরিবর্তন ঘটে এবং বয়স বৃদ্ধির প্রক্রিয়াটি শুরু হতে থাকে। ফ্রি রেডিক্যাল মলিকিউল সেলকে এফেক্ট করে, ড্যামেজ করে। কিছু পার্টিকুলার সেলের মধ্যে মেকানিজম থাকে যার কারণে সেলকে গ্রো করতে সাহায্য করে, মানে সেল বা কোষ বিভাজিত হতে থাকে। আর বাহ্যিক দিক হলো পরিবেশে রেডিয়েশন, সানলাইট, যেগুলো সেলের মধ্যে পরিবর্তন ঘটায়, যার কারণে সেলগুলো নর্মাল ফাংশন করতে পারে না। ডিএনএ, আরএনএ পরিবর্তন হয় এবং প্রোটিন ও এনজাইমের নর্মাল প্রসেসিং না হয়ে উল্টো ইনঅ্যাক্টিভ করে দেয়। পরিণামে কোষগুলো মারা যায়, যার ছাপ স্পষ্ট ফুটে ওঠে চেহারায়। একটা সময় কোষগুলো সঠিকভাবে কাজ করার সক্ষমতা হারায় এবং অসুস্থ হয়ে পড়ে।
আর বাহ্যিক দিক থেকে চামড়া কুঁচকে যাওয়া, চুল পড়া, শরীরের রং পরিবর্তনের মতো নানান দিক আমরা দেখতে পাই। জেনেটিক বিজ্ঞানী ডেভিড সিনক্লেয়র দুই দশক ধরে বার্ধক্যগত পরিবর্তনের উপর গবেষণা করেছেন। তার গবেষণা বলছে, বৃদ্ধ হওয়ার এই ন্যাচারাল প্রসেসটাকে আটকে না রাখলেও ধীরগতি করা সম্ভব। জীবনযাত্রার বিভিন্ন অভ্যাস এবং বেশি বেশি ফল ও সবজি খাওয়ার অভ্যাস যেমন শরীর ভালো রাখবে, তেমনি রোগ ব্যাধি ও বৃদ্ধ হওয়ার প্রক্রিয়া ধীরগতি করতে সাহায্য। অর্থাৎ সুষম খাদ্যের কোনো বিকল্প নেই। শরীরের প্রতিরোধী প্রক্রিয়া নির্ভর করে জিনের উপর, যা নিয়ন্ত্রণ করে এপিজিনোম, আর এগুলোকে সক্রিয় করে ক্ষুধা ও ব্যায়াম, যা বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীরগতি করতে সাহায্য করে। আর হৃদরোগ কিংবা উচ্চ রক্তচাপের প্রবণতা কমাতে পারলে দীর্ঘায়ু সম্ভব। তবে এক এক মানুষের ক্ষেত্রে বার্ধক্যের চাপ হয় ভিন্ন। এর পিছনে কিছু তথ্য রয়েছে। জিন থিওরির মতে নির্দিষ্ট জিনগুলো সময়ের সঙ্গে সঙ্গে চলমান বা অচল হয়ে যায়, যার কারণে বার্ধক্য দেখা দেয়। এন্ডোক্রাইন তথ্যের মতে বয়স বাড়ে হরমোনের পরিবর্তনের কারণে। দেহের কোষের পরিবর্তনের কারণেই মূলত মানুষের বয়সের পরিবর্তন ঘটে, আর একটা সময় পর মানুষ মারা যায়। দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।
Please follow the page for more update.